আমাদের শরীরে অঙ্গগুলির মধ্যে অন্যতম লিভার বা যকৃৎ। লিভারের মূল কাজ খাবার হজম করা। এর পাশাপাশি আমরা যে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করি, তার ফলে যে পুষ্টি উপাদান পাই, ওই উপাদানগুলোকে লিভার বিভিন্ন সেলে সরবরাহ করে, ফলে আমরা শরীরে এনার্জি পাই। তার পাশাপাশি লিভারে বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বের করে, শরীরকে সুস্থ রাখে। আর যদি লিভার তার কার্যক্ষমতা হারায়, তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আজ ৫টি লক্ষণের কথা বলবো। বেশিরভাগ মানুষই বুঝতে পারেন না। আগে থেকে যদি লক্ষণগুলো সম্পর্কে জানা থাকে, তাহলে আমরা চিকিৎসকের পরামর্শ নিতে পারবো, লিভার নষ্ট হওয়া থেকে শরীরকে রক্ষা করতে পারি। ফার্স্টে যে সিমটমগুলো বুঝতে পারলে লিভারকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। লিভার নষ্ট হওয়ার আগে শরীরে বেশ কিছু লক্ষণ ফুটে ওঠে, কিন্তু আমরা অবহেলা করি। আজ তাহলে জানুন কিভাবে বুঝবেন আপনার লিভার অসুস্থ কিনা। ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখে বুঝে নিন। প্রথমত জন্ডিস। আমরা সবাই জানি জন্ডিস হলে সারা শরীর হলুদ হয়ে যায়, এমনকি প্রস্রাবও হলুদ রঙের হয়। এটা লিভার নষ্টের প্রাথমিক লক্ষণ। একটি সুস্থ লিভার বিলিরুবিন শোষণ করে, পিত্তে রূপান্তরিত করে, যা হজম প্রক্রিয়া অংশ নেয় এবং বাকি অংশ মলের সঙ্গে শরীরের বাইরে বেরিয়ে যায়। জন্ডিস হলে লিভার বিলিরুবিন শোষণ করতে পারে না। এরপর দ্বিতীয় যে লক্ষণ, ত্বকে চুলকানি। যখন লিভার স্বাভাবিক কাজ করতে পারে না, ত্বকের নিচে উচ্চমাত্রার পিত্তলবণ জমে, তার ফলে ত্বকে র্যাশ বেরোতে থাকে এবং চুলকানি হয়। বেশিরভাগ ত্বকের সমস্যার কারণ লিভার ড্যামেজ। এরপর সবচেয়ে বড় যে সমস্যা, ক্ষুধামন্দা। লিভারে উৎপন্ন পিত্তরস আমাদের খাবার হজম করে, তাই যখন লিভার কাজ করতে পারে না তখন হজমের সমস্যা হয়, ফলে সারাদিন ক্ষুধামন্দা, নতুন খাবার খাওয়ার ইচ্ছাই থাকে না। চতুর্থ যেটা, রক্তপাত। লিভার আমাদের শরীরে প্রোটিন তৈরি করে, আর ওই প্রোটিন রক্তে জমাট বাঁধে। তাই দেখবেন যাদের লিভারের সমস্যা নেই তাদের কেটে গেলে সঙ্গে সঙ্গে রক্ত জমাট বাঁধে। আর অন্যদিকে যাদের লিভার ঠিকমতো কাজ করে না, কিছুতেই রক্তপাত বন্ধ হয় না, আর ক্ষত বাড়তে থাকে, সহজে ভালো হয় না। সবশেষ মনোযোগের অভাব। লিভার রক্ত থেকে বিষাক্ত পদার্থকে ফিল্টার করে বের করে দেয়, আর যখন বের করতে পারে না তখন শরীরে অন্যান্য অর্গানের কাজ ব্যাহত হয়, ফলে শরীরে টক্সিন জমতে শুরু করে, যার ফলে স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়, যার জন্য কাজে মন নেই, ভুলে যাওয়া, মেজাজ খিটখিটেও হতে থাকে।